আসসালামু আলাইকুম। মিশন আজকে সাকসেস। কিসের মিশন এটা অনেকেই বুঝতে পেরেছেন, গাছ পাগল মানুষগুলোই জানে মিশনটা কিসের হয়। তো এই যে এই গাছগুলি দেখছেন, আমি হঠাৎ আজকে সকালে কেন যেন মনে হলো আমার আজকে কয়েক ধরনের গাছ লাগবেই, বিশেষ করে পুঁই শাক, তারপরে লাউ, শসা আর হচ্ছে একটা গাঁদা ফুলের গাছ। এগুলি আজকের ভিতরেই লাগবে। তো খুব ইজিভাবেই এই তিনটা গাছ পেয়ে গেছিলাম, কিন্তু এইটা পাচ্ছিলাম না, যেহেতু যেহেতু এখন হচ্ছে এটার সিজন নাই, তো লাগাবে না কেউ আর কি, চারা পাওয়া যাবে না। তো তখন ফেরত আসার পরে আবার কেন যেন মাথায় এলো যে বাজারে তো পাওয়া যেতে পারে এইরকম শিকড় সহকারে পুঁই শাক, সেখান থেকে তো আমি লাগাতে পারি এনে। তো এই জন্যে নিয়ে চলে এসেছি। আর বাসায় আসার পরে এই সুন্দর সুন্দর ডোগাগুলি কেটে নিয়েছি রান্নার জন্যে, আর গোড়াগুলি নিয়ে চলে এসেছি, আর তার সাথে দুইটা গোটাও রেখেছি। এখান থেকে যদি দুইটা গাছও হয় এটাও কিন্তু আমার কাছে অনেক হবে। পুঁই শাক অনেক মিস করছিলাম, যে ওই যে জিদ করে জিদ করে কি বাধ্য হয়ে বলা যায়, যেহেতু আমার গাছ নষ্ট হয়ে গেছিলো এই জন্য কিছুটা বাধ্য হয়েই তো সব গাছ তুলে ফেললাম। তবে আমার মা বলেছিল তুলে তো ফেলছো, গোড়া নষ্ট, কিন্তু হচ্ছে ওর গাছটা তো ভালো আর কি, তো ওটা তো রাখতে পারো। তো আমি বলছি না, হ্যাঁ পুঁই শাক রাখবোই না, বাজার থেকে কিনে খাবো। গত বছর দেখেছিলাম এত ভালো ভালো পুঁই শাক, এবারও ইনশাল্লাহ হবে। ও আল্লাহ, এখানকার তো এবার কিন্তু দুঃখের বিষয়, কই মরতে আছে মরে না, দুঃখের বিষয় এবার বাজারেও অতটা ভালো পুঁই শাক হয়নি, আর কেনা জিনিস বলে কথা। আর আলিফের বাবা কিন্তু এখন অতটা কিনতে চায় না, ওই যে ঘরের খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, এখন কিনে খা খাইতে চায় না আর কি, কিনা হয় না, খুব কম সবজি কেনা হয়। তো ছাদের যেই পুঁই শাকটা, এটাকে মূলত অনেক মিস করছিলাম, প্রচুর পরিমাণে মিস করছিলাম। দুই দিন চার দিন পর পরই কিন্তু পুঁই শাক খাওয়া হতো, গরুর মাংস থেকে শুরু করে একবার তো এক্সপেরিমেন্ট শুরু চিকেন দিয়েও রান্না করেছিলাম। কি আচ্ছা আচ্ছা, তো এই টবেই হচ্ছে পুঁই শাকের এই ডালগুলি পুঁতে দিব, দেখি হয় কি না।
দুইটা ফুটবে।
এটাই ফার্স্ট, এটাই লাস্ট চেষ্টা, হলে হবে, না হলে না হবে। নেমাটোড আমাকে এবার পুরোটাই ধ্বংস করে দিল। তো এটা লাইন ধরে লাগিয়ে দিব। এখান থেকে খুব বেশি আশা করি না, এক দুইটা থেকে তিনটা, একটা হলে কম হয়ে যায় যেহেতু সিজন অফ। বিসমিল্লাহির রহমানির রহিম।
কোনো কিছুই ঠিকমতো হচ্ছে না নেমাটোডের জন্যে, একমাত্র নেমাটোড আমাকে পুরোটাই শেষ করে দিল। এই তো অফ ক্যামেরায় এটা লাগিয়ে নিয়েছি। আসলে এক এক হাতে কাজ করতে কিন্তু অনেক ঝামেলা, আবার ভিডিওটা অনেক বড় হয়ে যায়। যেহেতু আমি অতটা পপুলার না, আমার ভিডিও ওভাবে কেউ আগ্রহ সহকারে দেখে না এ আর কি। আর অন্যের ভিডিও দেখার সময়ও আমার হচ্ছে না, অনেক ব্যস্ত। দোয়া করবেন আমার গাছগুলির জন্যে। আসলে এত পরিশ্রম করি, যখন মানুষ রেস্ট করে ওই সময়টা আমি ছাদে এসে কাজ করি। তো যেটা বলছিলাম নেমাটোড নিয়ে, এই যে এই বেগুন গাছটাও কিন্তু নেমাটোডের টবেই লাগানো, যার কারণে এ অবস্থা। তবে হচ্ছে কি ব্যাপার, মূলার পাতাটা এমন কেন লাগছে নেতিয়ে পড়া? কেউ কি তুলে রেখেছে? কারণ না, কখন যে ভয় লাগে, কখন কি হয়। তো খোল পচা সারটা দিলে নাকি নেমাটোড কমে। আবার হচ্ছে নিম গাছ, তারপরে হচ্ছে তুলসী গাছ, গাঁদা ফুল গাছ, যার জন্য গাঁদা ফুল আনা। তো এই টবে, এটা হচ্ছে পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, এই টবে লাগিয়ে দেব। যেহেতু হচ্ছে ছিমু কিন্তু নেমাটোড আক্রান্ত আক্রান্ত মাটিতে ভালো হয় না, এই জন্যে হচ্ছে না। আর মূলাগুলো তো হইতেই চাচ্ছে না, বাড়তেই চাচ্ছে না, মোটা হয় না আর কি, ওই যে একটাই কারণ নেমাটোড। তো এগুলি কালকে শাক হিসাবে খেয়ে নিব। আর এখানে আবারও হচ্ছে কিছু শাক দিব, তার সাথে ওই গাছটাও লাগাবো, গাঁদা ফুলের গাছ। দেখি তো এই গাছ গাছ দুই দিন আগে এটাতে সার দিয়েছিলাম, খোল পচা সার, কোনো সমস্যা হয়নি। যাক, কালকে পানি দিয়ে দিব। ফুল গাছটা যেহেতু আজকে লাগাবো না, আজকে একটু কিনারা দেখি রাখি, কারণ হাতের কাছে থাকলে নষ্ট করা বেশি সোজা এই আর কি। এখানে রাখলাম, এখানে অতটা বাতাস লাগবে না, এটা লাগাবো কালকে, তো পাশেই রাখলাম। এবার শসা লাগানোর পালা। শসার টবেই কিন্তু আবার শসা লাগাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই টবেই শসা ছিল, আবার এই টবেই লাগাবো। এখানে বীজ দিয়েছিলাম, বের হয়নি, বের হতো কি হতো না কে জানে, কত করে নেই, একটাও তো দেখি না জার্মিনেশনের কোনো ই নাই।
মাটি তো শুকিয়েছিলাম, এখন দেখা যাক আর দিতে কতক্ষণ বলেন, ক্ষতি করতে কতক্ষণ। এটা রেডি করে নেই অফ ক্যামেরায়। সরিষা শাকগুলি কিন্তু সুন্দর হচ্ছে, এত ঘন মাশাআল্লাহ। আমার ছেলে কিন্তু শসা গাছ চিনে গেছে, ওকে বলেছি যে শসা গাছ নিয়ে আসো, তো লাউ গাছ আর শসা গাছের ভিতরে থেকে ও শসা গাছটাই এনেছে। এতদিন থেকে দেখছি, চিনারটা তো কথা বলেন, জন্মের পর থেকে দেখছে এগুলি করতে মাকে, তাহলে তো চিনবেই। বিসমিল্লাহ। কোড়াতে মাটি দিব না, যার কারণে এভাবে করে সমান সমান করে দিলাম।
তুই ধরতে পারলি না কে? হ্যাঁ,
আর ঘুড়ি ধরা লাগবে না, তুই ভুলেও ঘুড়ি ধরতে যাবি না আলিফ, নাহলে কিন্তু মাইরে এক করে ফাড়ায় ফেলবো।
তুমি দূরা দি মা, তুমি খালি ভিডিও করো, তুমি এদিকে আইতে পারলা না।
এই আর একটা কথা ঘুড়ি নিয়ে না। সঙ্গ দোষে লোহাবাসে বলে, এটা কিন্তু একদম ঠিক। আমার ছেলের ব্যবহার দেখে আমি তো মুগ্ধ। তো এই যে যে মাটি ভেজা আছে, তারপর যেহেতু লাগালাম এই জন্য একটু দিয়ে দিলাম, আবার কবে বলে নষ্ট করে দিবে এ আশায় লাগাইলাম। এবার কিন্তু লাউ গাছ লাগানোর পালা। তো লাউ গাছটা কিসে লাগাবো, এখনও তো লাউ গাছের টব রেডি নেই, মানে বড় টব রেডি নেই। ওই টবে যেটা লাউয়ের টব ওটা বিষাক্ত হয়ে আছে, অন্য টবেও গাছ আছে। তো এই টবে এখানে একটা আটার বস্তা এনে, <clears throat> বস্তা বলতে ব্যাগ এনে এখানে সুন্দর করে আমি মাটি ভরে দিচ্ছি। এটা পাঁচ কেজির আটার ব্যাগ। পাঁচ কেজির আটার ব্যাগে অনায়াসে একটা মরিচ গাছ খুব সুন্দর মতো হয়ে যাবে, কিংবা বিনসের গাছ, একটা ছিম গাছও কিন্তু হয়ে যাবে। যেগুলি কেরালা ছিম, এগুলি কিন্তু খুব সহজে হয়ে যাবে, কিংবা খাটো জাতের যেই ছিম গাছগুলি আছে এগুলি কিন্তু খুব সহজে হয়ে যাবে। তো আপনারা অযথা যেই পলি ব্যাগগুলি না কিনে আপনারা এই পোলাওয়ের আটার ব্যাগগুলি ব্যবহার করতে পারেন, দুই কেজি, এক কেজি, পাঁচ কেজি, যেটা আর কি যেই মাপের প্রয়োজন। তো আমার খুব ভালো লাগে ব্যাগগুলি, আমি ফেলতে চাই না, একসাথে জমিয়ে জমিয়ে তারপরে দেখা যায় কখনো কাজে লাগায়, কখনো ফেলে দেই।
এই এই
তো চাইলে কিন্তু আপনারা এভাবে করে এইসব এই ধরনের ব্যাগগুলি ব্যবহার করতে পারেন, বেশ ভালোই মাটি ধরে। অনায়াসেই কিন্তু মরিচ গাছের কথা বলি, মরিচ গাছ কিন্তু অনায়াসেই হয়ে যাবে।
না, আব্বার হাত কেটে যাবে।
আবার এখানে ফুলকপি গাছও খুব ভালো হবে, মূলা চাইলে মূলাও দেওয়া যায়। তো আমার লাগানো কিন্তু শেষ, আর ভিডিওটা খুব বেশি বড় না। এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই দেখ, চড়ুই পাখিতে আজকে কিন্তু অনেক জ্বালাইতাছে।
আর অবশ্যই হ্যাঁ, বাগান করতে চেষ্টা করবেন, যারা নতুন তারা অবশ্যই একটু একটু করে শুরু করুন। এই যে আমি যে লাউ গাছটা এনেছি, লাউ গাছের সাথে আর একটু মাটি দিয়ে, মানে লাউ গাছ না অন্য গাছ কিনে মাটি আছে ওইটার সাথে একটু আর একটু মাটি দিয়ে কিংবা বালি দিয়ে একটা গাছ রোপণ করেন, তারপরে দেখবেন আস্তে আস্তে মাটির ব্যবস্থা এমনিই হয়ে যাবে। বিশেষ করে যারা বলেন মাটি নেই, তাদেরকেই বললাম। আর যারা বাগান করেন তারা চেষ্টা করবেন বেশি বেশি সবজি লাগানোর, তাহলে দেখবেন প্রতিদিনের চাহিদা পূরণ হবে, আপনাদের মনেও একটা শান্তি জাগবে। ফুল গাছ কিংবা ফলে কিন্তু এই ধরনের শান্তিটা পাওয়া যায় না, সবজি গাছে যেই শান্তিটা পাওয়া যায়।